প্রতিপক্ষের উপর হামলা করতে এবার উত্তর কোরিয়া তৈরি করতে যাচ্ছে মারাত্মক বায়োলজিক্যাল জৈবিক অস্ত্র। এই বিষয়ে সতর্ক করা হয়েছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক বেলফাস্ট সেন্টারের একটি রিপোর্টে। পরমাণু বোমা, হাইড্রোজেন বোমা এবং ব্যালিস্টিক মিসাইলের পর উত্তর কোরিয়ার এই নতুন অস্ত্র যে আরও ভয়ঙ্কর কিছু করবে এমনটাই আশঙ্কা করছে অনেকে। শোনা গেছে 1960 এর দশকে রাসায়নিক এবং বায়োলজিক্যাল অস্ত্র তৈরির কাজ শুরু করে দিয়েছিল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার মতে এই বায়োলজিক্যাল ওয়েপন উৎপাদনের জন্য উত্তর কোরিয়ার কমপক্ষে 3টি বায়োলজিক্যাল ওয়েপন প্রোডাকশন ইউনিট রয়েছে। এর সঙ্গে আবার বহু গবেষণা সংস্থা যুক্ত। বেলফাস্ট সেন্টারের রিপোর্ট থেকে জানা গেছে কিমের দেশ এই ধরনের মারাত্মক অস্ত্র প্রস্তুত করতে শুরু করেছে। রিপোর্টে এও বলা হয়েছে যেখানে আমেরিকা সহ বিশ্বের বহু দেশের নজর রয়েছে কিমের পরমাণু অস্ত্রের উপর, কিন্তু অন্যদিকে এর পাশাপাশি বায়োলজিক্যাল ওয়েপনও যে তৈরি হচ্ছে সেদিকে অনেকেরই লক্ষ্য নেই। রিপোর্টে জানানো হয়েছে এমন পদক্ষেপ নিতে হবে যাতে পরমাণু অস্ত্রের পাশাপাশি বায়োলজিক্যাল অস্ত্র থেকে রক্ষা পাওয়া যায়। যদিও এখনও জানা যায়নি এই নতুন হাতিয়ারের প্রয়োগ ঠিক কীভাবে করতে চলছে কিমের দেশ। মিয়ানমারকে শায়েস্তা করতে ভয়ঙ্কর বায়োলজিক্যাল অস্ত্র আনছে উত্তর কোরিয়া।